হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। আজকের দুপুরে মেনুতে ছিল খিচুড়ি ভুনা, মুরগি ভুনা, বেগুন ভাজি, টমেটো ভর্তা, আর ছিল শসার সালাদ। আর যেটা না হলে কিন্তু একদমই খিচুড়ি খাওয়াটা কমপ্লিট হয় না, সেটা হচ্ছে আচার। আমার তো আচার দিয়ে খিচুড়ি বিরিয়ানি খেতে খুবই মজা লাগে। চলুন আমি কিভাবে রান্না করেছি সেইটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মুরগিটা ভুনা করে নেব। এখানে আমি মুরগি ভুনার জন্য দুই কাপ পরিমাণে পেঁয়াজ দিয়েছি, আর তেল তো পরিমাণ মতো দিয়েই দিয়েছি। আর তার সাথে কিন্তু পেঁয়াজ কাটার সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটাও দিয়েছি। আর এর সাথে দিয়েছি রসুন বাটা দিয়েছি আধা চা চামচের মতো, জিরা বাটাও দিয়েছি আধা চা চামচের মতো, আর আদা বাটা দিয়েছি এক চা চামচের মতো। আর গরম মশলা তো দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, হলুদের গুঁড়াও দিয়েছি এক চা চামচের মতো, মরিচের গুঁড়া দিয়েছি তিন চামচের মতো। আজকে একটু মুরগিটা একটু ঝাল ঝালই করবো আর একটু গ্রেভি করে করব, যেহেতু খিচুড়িটা একটু শুকনো শুকনো থাকবে, আর একটু ঝাল ঝাল করে করতে চাচ্ছি মুরগিটা। আর এর সাথে দিয়েছি আমি মুরগির মশলাও দিয়েছি দুই দুই চা চামচের মতো, আর গরম মশলাও দিয়েছি গুঁড়া যেটা এক চা চামচের মতো, আর ধনে গুঁড়াও দিয়েছি প্রায় দেড় চামচের মতো। এই তো এই পর্যায়ে আমি মশলাটা ভালো করে কিন্তু কয়েকবার কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে আমি সব ভিডিওতে অ্যাড করিনি। আর এই তো মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে আমি ভালো করে কিন্তু কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এখানে পানি দিয়েছি অবশ্যই, কিন্তু আমি গরম পানিটা দিয়েছি। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে খিচুড়ির জন্য মুগ ডাল আধা পট পরিমাণে নিয়েছি মুগ ডাল, এটা একটু ভালো করে একটু আধা করে ভেজে নিয়েছি। আর মুসুরি ডালও আমি আধা পট পরিমাণে দিব, আর চাল দিব দুই পট পরিমাণে। এই তো আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি খিচুড়ির জন্য তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। এখানেও আমি আধা চা চামচ পরিমাণে রসুন, আদা, জিরা সবই দিয়ে দিচ্ছি একই পরিমাণে। এই তো ভালো করে মশলাটা তেলের সাথে ভেজে নিচ্ছি। এখানে আর পানি টানি কিছু অ্যাড করব না। আর এর সাথে চালটা দিয়ে দিয়েছি, আর হলুদের গুঁড়া এর সাথে পরে অ্যাড করব। এই তো এখন আমি হলুদ দিয়ে দিয়েছি প্রায় দুই চামচের, আমি একটু বেশি দিয়েছি কারণ আমার কাছে একটু কালারফুল না হলে খিচুড়ি খেতে ভালো লাগে না, সাদা সাদা থাকতে কেমন যেন লাগে। কালার সুন্দর আসলে খিচুড়ি কিন্তু দেখতে সুন্দর, খেতেও আমার কাছে মজা লাগে। আর এইখানে আমি একটু গরম মশলাও অ্যাড করেছি এক চা চামচের মতো, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এবং এখানে আমি গরম মশলা বলতে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলোও দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে বসিয়ে দিয়েছি। আর পানির পরিমাণটা তো আমরা সবাই জানি। এই তো আমার খিচুড়িটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, একদম ঝরঝরে খুবই সুন্দর হয়েছিল খিচুড়িটা।
আর এই তো বেগুন ভাজিটা আমার হয়ে গেছে, এগুলো আর আমি আর দেখালাম না। একটা এই তো টমেটো ভর্তাটাও করে নিয়েছি। আর সব কিছু অ্যাড করতে গেলে তখন ভিডিওটা বেশি লং হয়ে যাবে, আপনাদের দেখতে বিরক্ত লাগবে, এই জন্য আমি ওগুলো অ্যাড করিনি। আর মুরগিটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম আমি যেরকম চেয়েছি সেরকমই হয়েছিল। এর সাথে দিয়ে দিচ্ছি শসা, আর এর সাথে থাকবে হচ্ছে আচার, যেটা না হলে কিন্তু খিচুড়ি খাওয়াটা কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। কেমন হয়েছে আজকের আমার রান্নাটা, মেনুটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবগুলোই খুব সুন্দর কালারফুল হয়েছে, দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।